Hey guys, good morning.
Hey guys, কেমন আছো তোমরা?
আশা করি তোমরা সবাই ভালো আছে, আমরা সবাই ভালো আছি। চলে এসেছি আমাদের ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
আর আজকে কিন্তু আমরা যেতে চলেছি দীঘা।
ফাইনালি প্রায় এক বছর পরে, তাও যেতে চলেছি এক দুজন না, ফ্যামিলিও না, অনেক অনেক অনেকজন। কে কে যাবে সব কিছু ব্লগের মধ্যে থাকবে, কোথায় যাচ্ছি, কোথায় রুম নেবো, কি বৃত্তান্ত সব কিছু থাকবে ব্লগের মধ্যে। বেশি বকবক করুন, আজকের ব্লগটা শুরু করবে তো, কারণ আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে অনেক কিছু, আর সিনেমাটিক শটগুলো আর একটু ভালো হবে।
একদম
চলো বেশি বকবক না করে আমার রাস্তায় গাড়ি চলে এসেছে অলরেডি, তো গাড়ির ওখানে যাই, তারপরে গিয়ে সব কথা হচ্ছে।
কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি গাড়ির ওখানে। দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু, এই যে সোনাই তামতাম, এখানে হচ্ছে পূজা দি, এখানে হচ্ছে পূজা, এখানে বৃথির মা, এখানে বৃথি, এখানে হচ্ছে সায়নী, এখানে অনন্যা, এখানে হচ্ছে অমিত, সুমিত, অমিত সুমিত দুই ভাই, এখানে বুয়া,
ঘুমাইনি আমি। না, ওরা অন্য মতো আমি, অন্য মতো আমি। আমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো?
এখানে হচ্ছে দিয়া আরবিন, এখানে পায়েল। এখনো বাবু এসে পৌঁছায়নি। তো যাই হোক, বেশি বক বক করবো না, এখন বেরোই, তারপরে কথা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু আমরা উঠে গেছি গাড়িতে, দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে দেখতে পাচ্ছ কতজন, আর এরা দুজন মারপিট শুরু করে দিয়েছে। এইদিকে এরা দেখুন কি করছে গাইস।
তোর আর তোর যাওয়ার কথা ছিল, দাঁড়া তুই ওকে পাঠিয়ে
ওই চুপ চুপ, ঝগড়া করছিস কেন? চুপ। এ দেখো শুরু করে দিয়েছে, এখনো কিছু হয়নি। যাই হোক গাইস, ফাইনালি কিন্তু বেরিয়ে গেছি সবাই মজা করতে করতে, বহুত মজা হবে, অনেক কিছু হবে। এই কৃষি বাড়বে, সাবস্ক্রাইব করো, অনেক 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 তোমাদের ঘুষ দেবো এই ব্লগটা দেখলে।
গাইস আমরা ফাইনালি গাড়ি থেকে নেমে গেছি অবশেষে। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তাই অনেকক্ষণ ধরে আমাদের গাড়িতে বসতে হয়েছে। আর সামনেই রয়েছে আমাদের হাওড়া স্টেশন। এখানে
হাওড়া
নিউ কাপাল, এখানে এখানে নিউ কাপাল, আর এখানে বাকি বাদ সবাই আছে।
কপাল কপাল,
এখানে আমার বর, সবাই সিঙ্গেল, আমিও সিঙ্গেল।
single single single,
কেউ যদি আজ থাকো তাহলে কমেন্ট করে জানাও, আমিও সিঙ্গেল আছি।
oh my god, single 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 হবে সবাই।
এ কেউ কি আছে সিঙ্গেল? কোন মেয়ে হাওয়ার দিকে যাচ্ছে দীঘা, আমি সিঙ্গেল।
বৃষ্টির মধ্যে দীঘা যাচ্ছে, দীঘা। তো যাই হোক গাইস, চলো স্টেশনের ভেতরে গিয়ে দেন কথা হচ্ছে।
আরে চাটা খাই।
কি গাইস অবাক হয়ে গেলে বাসে দেখে আমাদেরকে? যাওয়ার কথা ছিল ট্রেনে, কিন্তু যা ওয়েদার বাইরের, সমস্ত ট্রেন ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে। আর আমাদের যে ট্রেনটা ছটার সময় ছিল সেটা হচ্ছে এগারোটার সময়, মানে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা লেট। তাই ভাবলাম যে এতক্ষণ স্টেশনে না বসে একটু এক্সট্রা খরচা করে দীঘায় চলে যায়, কারণ এখানে থাকা মানে সেই সারাদিনটা পুরো বেকার যাবে। তার জন্য আমরা ফাইনালি বাসে উঠে গেলাম সবাই মিলে। এইখানে দেখতে পাচ্ছি এই যে সোনাই বসে রয়েছে। হ্যাঁ সোনাই, ট্রেন থেকে বাসে ডাইরেক্ট। এখানে সবাই, এখানে অনন্যারা, এখানে এই যে এখানে বিথির মা, পিছনে সব আরবিন টারবিন রয়েছে, সব সমস্ত কষ্ট করে যাচ্ছে এখন। যাই হোক, আর বেশি বক বক করবো না এখন, তো যদি রাস্তা কিছু দেখাতে পারি, কারণ দেখো রাস্তায় দেখো কি হারে বৃষ্টি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, তো চলো পরে কথা হচ্ছে।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন। মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন।
তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি পুরো দীঘার কাছাকাছি, দেখতে পাচ্ছি সামনে বিশ্ব বাংলা গেট। আর এটা দেখলে মনের মধ্যে একটা আলাদাই খুশি, কারণ আর মাত্র এক কিলোমিটার বা দেড় কিলোমিটার পরেই আমাদের নিউ দীঘা। তো ফাইনালি দেখতে পাচ্ছ সুন্দর একটা সিনেমাটিক শট নিয়ে দিয়েছে অমিত। তো thank you so much এত সুন্দর করে ক্যামেরা করার জন্য অমিতকে, thank you bro.
তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দীঘার কাছাকাছি একদম। আর সামনেই দেখতে পাচ্ছ বিচ, ওই দেখো ওল্ড দীঘা, ঠিক আছে, ওই যে। তো যাই হোক, এখন আর বেশি বক বক করবো না, নামি, নেমে কথা হচ্ছে। আর সামনে এখন সমুদ্র দেখে নিলাম। ওই দেখো, দেখেছো সমুদ্র? মজা হবে না? দেখেছো একদম। আসো তো, চলে এসো, চলে এসছি আমরা। ইয়েস ইয়েস, বলো welcome to Digha. ইয়া এ না ধরো মেয়েকে। তো যাই হোক, ফাইনালি কিন্তু চলে এসেছে। এখন সব লাগেজ গুলো বার করা হচ্ছে, এখন লাগেজ নিয়ে আমরা যাবো এই দিকটায়। তো চলো এখন বেশি বকবক করবো না, এখন আগে রুমের কাছে যাই। এ আরবিন, তোর কি অবস্থা ভাই? ফাইনালি কিন্তু রুম থেকে আমরা বেরিয়ে গেছে। প্রচুর হাওয়া, আমার সমুদ্রের যে হাওয়াটা হাওয়াটা এখন থেকে পাচ্ছে, তোমরা আওয়াজ, হাওয়ার আওয়াজ বুঝতেই পারছো। তো ফাইনালি কিন্তু বেরিয়ে গেছে। সামনে রয়েছে সোনাই আর পূজাদি, এখানে অমিত, অনন্যা, আমি, আর পেছনে কুর্তি, বিথির মা, আরো অনেকজন রয়েছে, ঠিক আছে।
আমাদের ফাইভ আমাদের ফাইভ জি চলছে, ওদের টু জি চলছে।
হ্যাঁ, আর সুমিত, আরবিন, সৈকত, বাবু, ওরা ঘরের মধ্যে ডিস্কো ডিস্কো পার্টি করছে, ডিস্কো পার্টি করছে। তো চলো এখন বিচে যাবো, বিচে গিয়ে কি করি সেগুলো শেয়ার করবো। যাই হোক, আমরা এসেছিলাম বিচের কাছাকাছি, এসে কিন্তু এখানে সবাই ডাব খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন পূজাদি দেখছে কত বড় ডাব নিয়েছে,
মোটা শ্বাস দেখো, শ্বাসটা দেখো, পুরো নারকোল হয়ে গেছে।
নারকেল হয়ে গেছে, খাও। যাই হোক, এখন এখানে দেখতে সবাই মিলে চলে এসছে। এখন আমরা যাব টুকুস করে স্নান করবো আর ঝাপাঝাপ করবো।
স্নান করবো না, ঝাপাঝাপি করবো।
আমি করবো স্নান।
আমরা পুকুরে যাবো এখন।
আমরা এত বড় পুকুর গাইজ, আজকে প্রথমবার স্নান করবো।
কি বড় পুকুর এখানে, জানি না এত বড় পুকুর থাকে।
বাকিটাকে মিমটা লাগিয়ে দেবো আমি। ফাইনালি কিন্তু আবার চলে এসেছে তামতাম ভাই সেকেন্ড বারের জন্য দীঘা। ইয়েস, ঠিক আবার চারবার পাঁচবার হয়ে গেছে। দাম ভাই মজা শুরু করে দিয়েছে এখানে শোনায়, সবাই মিলে মজা করবো। ও আজকে অনেক দূরে যাবো, অনেক দূরে যাবো। আগে একটু মেয়ের সাথে খেলে নি। পড়েছে এখানে স্টার ফিশ। তো কেমন আছো বলো? এক বছর পর ব্লগে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এখন সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরিয়ে গেছি। এখন যাচ্ছি ওল্ড দীঘাতে। তো দাদার সাথে দেখা হয়েছে সকালবেলা, সকাল থেকে ব্লগটা সেইভাবে নেওয়া হয়নি, তো এখন ফাইনালি নিলাম। আর এখন যাচ্ছি টোটো করে ওল্ড দীঘাতে। তো চলো এখন বেশিরভাগ কোনো রাস্তা ছোট্ট একটা সিনেমাটিক এনজয় করো, তারপরে দেন ওখানে কি কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। দেখতে পাচ্ছ ঢেউটা দারুণ দারুণ দারুণ, সত্যি আজকের ঢেউটা অসাধারণ ছিল, অসাধারণ ছিল।
আরে গাইস কি বাবাল, পাবলিক রিঅ্যাকশন দেখো।
তো সমুদ্রের পাড়ে কিছুক্ষণ বসে কফি টফি খেয়ে মজা টজা করে নাচ টাচ করে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছিলাম ওল্ড দীঘা বিচটা পুরোটা পুরোটা ঘোরা দেখার জন্য। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লাইট দিয়ে কাজ করা ওল্ড দীঘাতে।
গাইস ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কিন্তু বিশ্ব বাংলার ওখানটা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে I love Digha, কিন্তু উল্টো ওই সাইড, ওই সাইড দিয়ে ভালো করে দেখাবো। আর এই সাইড কিন্তু সব সমস্ত কিছু রয়েছে, সুন্দর সুন্দর জিনিস। আর এখানে কিন্তু গোটা পুরো টিমটা রয়েছে, পুরো টিম রয়েছে। এখানে করা হচ্ছে এখন ফটো সেশন। এখানে দিয়া চন্দ্র মল্লিক, ও কি হলো, ও ঢুকে গেছিল মাঝখানে, sorry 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 I am very very where. এখানে অরবিন্দ চন্দ্র মল্লিক বাও খাচ্ছে, টাকলু হয়ে গেছে। এখানে হচ্ছে পূজা ঘোষ, তারপরে হচ্ছে বাকিটা আর বললাম না। এখানে যে সায়নী পাল। তো যাই হোক এখন সবাই, এখানে হচ্ছে প্রীতি হালদার আর হচ্ছে শিপ্রা মন্ডল। তো চলো এখন বেশি বক বক করবো না, এখন খুব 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 মজা করছি গাইস। তোমরা নাচটা দেখলে আর পাবলিক রিয়াকশনটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বাতাও।
मरहमी सा चांद है तू, दिल जला सा मैं अंधेरा, एक तुझे के लिए है नींद मेरी।
এখন আমাদের কিন্তু গ্রুপ ফটো তোলা হবে, পুরো ফুল গ্রুপ। তো সবাই পোজ নিচ্ছে কি হবে এখন দেখো, সবাই পোজ, এই সুমিতের কাজ দেখো। তো সবাই রেডি মোটামুটি, চলো এখন ফটো তোলা হবে। চলো এই যা সৈকত যা, রেডি যাচ্ছি, বস। এই বাবু বসো, বাবু বসো, তাকাও, যাচ্ছি। যাই হোক গাইস, আমাদের কিন্তু ঘোরা আজকের মতন এখানে ডান হয়ে গেছে। আর এখন যাবো বাড়ির দিকে, বাড়িতে গিয়ে আজকে রাতের ডিনারটা করবো। তার আরে এখন হোটেল মানে বাড়ি, তিন দিনের জন্য আমাদের বাড়ি।
বাড়ি যাবা না হোটেলে যাবা?
তো এখন তিন দিনের জন্য ওটা আমাদের বাড়ি। চলো এখন বাড়ির দিকে যাই, যেমন হোটেলের দিকে যাই, তারপর কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, আর ব্লগটা কন্টিনিউ করানো খাওয়া রাতের খাওয়াটা দেখানো হয়নি। প্রথম দিন কিন্তু খুব মজা করেছি, সেকেন্ড দিন কিন্তু আরও বেশি মজা হবে, আরও ইন্টারেস্টিং ব্লগ হবে। তো চলো বেশি বক বক করে আজকে ভিডিও এইটুকু। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, tata.